Disney cruise line বিরাট বড় সম্মান দিলেন শাহরুখ খানকে, megastar Shah Rukh Khan, one and only SRK। এই বিষয়টা কি এবং তার সঙ্গে সঙ্গে আমরা কথা বলবো এই ভিডিওতে। অলরেডি টিম SRK Kolkata তারা কিং এর প্রমোশন জাস্ট উন্মাদ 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 প্রমোশন শুরু করে দিচ্ছে। 1 ফেব্রুয়ারি কলকাতার বুকে হবে সেই ঐতিহাসিক প্রমোশন, যে প্রমোশনটা করবে team SRK Kolkata. Hello everyone, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। বন্ধুরা, ডিজনি ক্রুজ লাইন একটি বিরাট বড় সম্মাননা দিলেন SRK কে। কিভাবে? The lion king যে প্রজেক্টটি এসেছিল আমরা সবাই জানি, মার্চ মাস থেকে একটি ক্রুজ ওপেন হতে চলেছে, যে ক্রুজে কিন্তু the lion কিংকে সেলিব্রেট করা হবে। তো এটা একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট এবং আমরা সকলে যারা SRK এর শুভাকাঙ্ক্ষী আছি, ডেফিনেটলি এটা আমাদের জন্য ভীষণ আনন্দের একটা খবর যে ডিজনি ক্রুজ লাইন তারা কিন্তু SRK কে এত বড় একটা সম্মান দিলেন। SRK এই সম্মান পাবারই তো যোগ্য, অ্যাকচুয়ালিতেই তাই, কারণ SRK একজন গ্লোবাল স্টার। এটার সঙ্গে সঙ্গেই আমরা কথা বলে ফেলি 1 ফেব্রুয়ারি 2026-এ। আমি একদম এই বিষয়টা একটু তোমাদের জানিয়ে দিতে চাই খুব ভালোভাবে। একটি পোস্ট অলরেডি টিম SRK কলকাতার তরফ থেকে হয়ে গেছে, যেটা আমি একটু পড়ে দিই, তাহলে ব্যাপারটা পুরোটা ভালো হবে। Get ready to roar for the Dehshat promotion of King. Sunday 1 February 2026, RDB cinemas, দুপুর 2টো। এবার আরো ডিটেলসটা কিন্তু তোমরা শুনে নাও, আমি পড়ছি। We will be conducting the King announcement promotional activity on 1st February near RDB Cinema. RDB সিনেমার কাছে টিম SRK Kolkata 1 ফেব্রুয়ারি একটি সুন্দর প্রমোশনাল ইভেন্টের আয়োজন করতে চলেছে কিংকে কেন্দ্র করে। All members are requested to assemble at the location by 1:30 PM. মানে সকল মেম্বার্সরা যারা এই সেলিব্রেশনটা উদযাপন করতে চাইছো, SRK এর ফ্যানেরা, তারা কিন্তু দুপুর 1:30টার মধ্যে RDB সিনেমাসের একদম কাছাকাছি পৌঁছে যাবে 1 ফেব্রুয়ারি 2026-এ। যদি তোমরা এত সুন্দর একটা প্রমোশনে সামিল থাকতে চাও। আমরা কিন্তু দেখেছি টিম SRK Kolkata তারা বিশাল বড় করে সেলিব্রেট করে SRK এর cinema. First day first show থেকে শুরু করে তারা ইউনিক ইউনিক প্রমোশন করে, ব্যান্ড থেকে শুরু করে, মাস্ক থেকে শুরু করে, টি শার্ট থেকে শুরু করে, কেক কাটিং থেকে শুরু করে তারা অনেক কিছু করে। আমরা এর আগেও অনেকবার টিম SRK কলকাতার সঙ্গে এনজয় করেছি। এবারেও আমরা 24শে ডিসেম্বর দিনটা টিম SRK কলকাতার সঙ্গে ডেফিনেটলি থাকবো। আমরা সবাই একসঙ্গে কিংকে এনজয় করব।
এবং যারা ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে চাইছো, আমি একটি ফোন নাম্বার তোমাদের বলে দিই, যে ভাইটির নাম হচ্ছে সুমিত। সুমিতের সঙ্গে কন্ট্যাক্ট করে নাও। ফোন নাম্বারটা হচ্ছে 8777046711। আমি আবারও রিপিট করছি, সুমিতের ফোন নাম্বার 8777046711। যারা টিম SRK কলকাতার সঙ্গে সেলিব্রেট করতে চাইছো, ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে চাইছো, এই উৎসবে সামিল হতে চাইছো, অবশ্যই সুমিতকে কল করে তোমরা যাবতীয় ডিটেলস কিন্তু জেনে নিতে পারো। এই যে কন্ট্যাক্ট নাম্বারটা তোমাদেরকে বললাম, এই কন্ট্যাক্ট নাম্বারটা আমাদের খুব কাছের ভাই স্যামের কন্ট্যাক্ট নাম্বার, ওরই নাম সুমিত। তোমরা অবশ্যই স্যামের সঙ্গে যোগাযোগ করো অ্যান্ড তোমরা কিন্তু এই উৎসবটাতে সামিল হও। আমরা সবাই খুব আনন্দ করব। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্য টাটা।